প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন, সর্বনিম্ন এসএসসি পাস। সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং আপনার বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হলে আবেদনটি করতে পারবেন। আরেকটি বিষয় বলে দিই, এই পোস্টটা কিন্তু আপনার সচিবালয়ের ভিতরে চাকরি এবং সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই বিজ্ঞপ্তিটা আলোচনার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দেবেন। তাছাড়াও দেখেন আপনার যোগ্যতা অনুযায়ী অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আপলোড করা আছে, আপনি দেখে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করি। এখানে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এটা আমি শেষের দিকটা আলোচনা করছি। অফিস সহায়ক নিবে এখানে মোট 4টি। আপনার এখানে বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর এটি সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সকল জেলায় প্রার্থীগণ এখানে আবেদন করতে পারছেন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে 2 জন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার অবশ্যই কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। তাছাড়াও আপনার কম্পিউটার টাইপে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল পরিচালনা, ফ্যাক্স পরিচালনা সহ বিভিন্ন দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এখানে। তারপরে 2 নম্বর আছে কম্পিউটার অপারেটর নিবে এখানে 4 জন। এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ থেকে আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। তারপরে 1 নম্বরে যেটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 7 জন নেবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আর এখানে আপনার ষাটলিপি এবং কম্পিউটার অপারেটর দুইটা সার্টিফিকেট থাকতে হবে। ষাটলিপিতে সনদ থাকতে হবে এবং কম্পিউটার অপারেটর যে 6 মাসের একটি বেসিক কোর্স সেটা থাকতে হবে। তাছাড়াও ষাটলিপিতে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 গতি এবং আপনার টাইপে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ গতি থাকতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনার ওয়েবসাইট বলে দিচ্ছি, এখানে msw.teletalk.com BD ওয়েবসাইটে যে আপনার আবেদনটি পূরণ করতে হবে। আর আবেদন শুরু হয়েছে 29শে জানুয়ারি 2025 সকাল 10টা এবং এটি শেষ হবে 27 ফেব্রুয়ারি 2025 বিকাল 5টা। প্রথম দিকে আপনার আবেদনটি করে নেবেন, শেষের দিকে আবেদন করলে সার্ভারের সমস্যা হয়, বিভিন্ন আপনার সমস্যা দেখা দিতে পারে, তাই প্রথম দিকে আপনার আবেদনটি করে নেবেন। আর এখানে আবেদন ফি বাবদ ধরা হয়েছে আপনার এখানে 1 থেকে 3 নম্বর ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ এখানে সর্বমোট 112 টাকা খরচ হবে।
1 থেকে 3 নম্বর ক্রমিক পদের জন্য এবং সর্বশেষ অফিস সহায়কের জন্য আপনার সর্বমোট 56 টাকা আপনার টেলিটক চার্জ বাবদ ফি, পরীক্ষার ফি কেটে নেবে। আপনি টেলিটক সিম দিয়ে এটি পেমেন্ট করবেন। আর অবশ্যই MSW space user ID এবং সেন্ড করবেন 16 3 নাম্বারে এবং ফিরতে একটি পিন দিবে, সেই পিন দিয়ে আবারই MSW space ES বড় হাতের এবং স্পেস আপনার পিন দিয়ে সেন্ড করবেন 16 3 নাম্বারে। দেওয়ার পর আপনার একটি কংগ্রেচুলেশন অ্যাপ্লিক্যান্ট নেম, আপনার নেম চলে আসবে, পেমেন্ট কমপ্লিট সাকসেসফুলি। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে, সেটি সংরক্ষণ করে রাখবেন। আর এটি কিন্তু সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে এবং আপনার লিখিতের জন্য আমাদের একটি সাজেশন দেওয়া আছে, আপনারা চাইলে সেটি নিতে পারবেন। অবশ্যই এটি সচিবালয়ের ভিতরে চাকরি, খুবই ভালো চাকরি এবং সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।